ভালো আছেন ভাই?
রনি ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা কালেকশন দেখবো টয়োটা সিয়েন্টা, অনেকে বলে টয়োটা সিনথিয়া। এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, মানে বাজেট ফ্রেন্ডলি জোস একটা গাড়ি। এবং এটা কিন্তু সেভেন সিটার। আমি আবারও বলতেছি, এটা কিন্তু সেভেন সিটার তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, মানে এক হাতে চালাতে পারবেন।
সেভেন সিটের গাড়ি। আচ্ছা, ওকে।
এবং পার লিটার তেলে আপনি দশ মাইলেজ পাবেন ঢাকাতে।
আচ্ছা,
এবং অরিজিনাল ইঞ্জিন আছে এখনো গাড়ির সাথে, টোটালি সব অ্যাভেলেবেল, অনেক দাম কম।
এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল।
আপনার দুইটা হেডলাইটের দাম সাত হাজার টাকা,
আচ্ছা, মানে পার্টসের দামও অনেক কম
অনেক কম। টয়োটা গাড়ি মানেই পার্টসের দাম কম, ট্যাক্সটাও অনেক কম, মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
এবং ট্যাক্সটাও তো ভাই কম।
সেভেন সিটার গাড়ি মাত্র ট্যাক্স পঁচিশ হাজার টাকা। এবং গাড়ি যদি দেখেন আপনার পুরো টিন বডি,
জি জি, একদম টিন বডি ভাই।
একদম টিন বডি, এবং চাকাগুলো একদম ফ্রেশ ভাইয়া,
ওকে, প্রত্যেকটা গ্লাস।
প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে। এই যে দেখেন টয়োটার মনোগ্রাম সহ, বিআরটি স্টিকার সহ, খুব সুন্দর গাড়ি।
ওকে,
ভিতরটা দেখেন বাবু ভাইয়া,
এবং আচ্ছা, বেজ ইন্টেরিয়র টয়োটা সিয়েন্তা এবং সেভেন সিটের গাড়ি।
ভিতরটা ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র, জি, এবং সেভেন সিটার এবং স্লাইড ডোর। হ্যাঁ, সেভেন সিটার গাড়ি, স্লাইড ডোর, একদম রিল্যাক্সে বসতে পারবে।
সাতজন তো ভাই একদম রিল্যাক্সে বসা যাবে, একদম রিল্যাক্সে আপনারা বসতে পারবেন টয়োটা সিয়েন্তা সেভেন সিটের গাড়ি।
জি, সেভেন সিটার গাড়ি এবং জোস একটা গাড়ি, এবং সিসি মাত্র পনেরোশো। এবং এই যে দেখেন এখানে কিন্তু গ্লাসে স্টিকার দেওয়া আছে দুই হাজার চারের মডেল, দেখেন।
কালারটা ভাই খুব সুন্দর। ওকে,
হ্যাঁ, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়ালের গাড়ি।
জি জি,
এই যে সিয়েন্টা থ্রি স্টারের গাড়ি, that means এটা ফোর পয়েন্টের গাড়ি,
এবং পিছনে অনেক স্পেস এবং কি অকটেন।
প্রচুর স্পেস আছে। জি, অকটেন ভাইয়া, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, কেউ যদি চায় সিএনজি এলপিজি করতে পারবে।
হ্যাঁ, এলপিজি করতে পারো, পিছনে একটা ফোর্টি লিটার লাগাই নিলে দুইশো কিলোমিটার চালাতে পারবে।
ওকে,
এবং এখানে কিন্তু একটা সুন্দর স্পয়লার ব্যবহার হয়েছে। এবং ডান পাশটা যদি আমি বাবু ভাই দেখাই, এটাও কিন্তু স্লাইড ডোর, ডান পাশেও স্লাইড ডোর দেখেন।
জি, আচ্ছা, ডান পাশটা ফ্রেশ ভাই।
এবং বসে কিন্তু খুব মজা পাবে, এবং জায়গা কিন্তু অনেক বেশি, এবং চাইলে সিটটা আরো শোয়াই দিতে পারবে। জি, ভালো লেগ স্পেস আছে।
আচ্ছা, ভালো লেগ স্পেস আছে।
জি, এই যে দেখেন সেভেন সিটার গাড়ি, একদম এই যে চাইলে আপনি শোয়াও দিতে পারবেন একদম।
এবং এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি, পিছনে ইজিলি ভাবে যাওয়া যাবে।
এই ওফ, এখন আমাকে আমার একটু ঘুমালে ভালো লাগে,
রনি ভাই ফিলিংস কিরকম বলেন? এসিটা ছেড়ে দেন,
কথা বলতে বলতে হয়রান হয়ে যাচ্ছি।
কোনো কাজ তো নাই ভাই গাড়িতে।
না, কোনো কাজ নেই ভাইয়া, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ।
আচ্ছা, এসি তো একদম আইসকুল, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
জি, সাতাত্তর হাজার মাইলেজ, সাতাত্তর হাজার।
বেজ ইন্টেরিয়র, মাইলেজ হচ্ছে সাতাত্তর হাজার, এটাই অরিজিনাল মাইলেজ।
জি জি, এসি সুপার কুল এসি, জি,
এবং এসি তো একদম আইসকুল। আর যেহেতু টয়োটা ব্র্যান্ডের পার্টস অ্যাভেলেবেল।
সব কিছু অ্যাভেলেবেল ভাইয়া। এবং ফার্স্ট পার্টি গাড়ি আপনি যে কোনোভাবে চালিয়ে দেখতে পারবেন। এবং যারা মফস্বল ঢাকার বাইরে বা পাহাড়ে ড্রাইভ করতে চান তাদের জন্য বেস্ট একটা গাড়ি, কারণ অনেক শক্তিশালী গাড়ি।
জি,
ভিতরটা দেখেন ভাইয়া,
বিবিটি ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে পনেরোশো, chassis muscle super fresh, কোনো হিটিং ইস্যু না, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
বিবিটি ইঞ্জিন, জি, সিসি পনেরোশো, জি, super fresh, জি, ইনশাল্লাহ কোনো হিটিং ইস্যু নেই। আপনারা চাইলে কম্পিউটারে চেক করতে পারবেন। আপনাদের যদি পরিচিত কোনো ওয়ার্কশপ মালিক বা এক্সপার্ট থাকে তাদের আইনেও চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, আস্কিং মূল্য এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, জি।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
ভালো থাকবেন, আসসালাম।
জি ভাবে আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।